বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি এখানে দু টুকরো ওল নিয়ে নিয়েছি। ওলটা বেশ কিছুদিন ঘরে পড়েছিল, তাই না ফেলে দিয়ে এখন যা দ্রব্যমূল্য, তাই সব জিনিসটা না ফেলে দিয়ে কিভাবে ইউজ করলে আমরা মুখরোচক জিনিস তৈরি করতে পারি, আজকে আমি তোমাদেরকে সেটাই দেখাবো। ওলটা কিন্তু চার পাঁচ দিনের পুরনো ঘরে ছিল, সেটা দিয়ে আজকে তোমাদেরকে একটা সুন্দর রেসিপি তৈরি করে দেখাবো। দেখো, ওলের খোসাগুলো আমি একটু মোটা করে ফেলে দিচ্ছি, তারপরে এটা দিয়ে আমি খুব সুন্দর একটা রেসিপি তৈরি করব, যেটা তোমাদের ভীষণ ভালো লাগবে আর বেশ নতুন ধরনের, স্বাদটাও ভীষণ সুন্দর হয়। তাহলে বন্ধুরা এখন থেকে দেখো, ওলটা ছাড়ানো হয়ে গেছে। এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি একটু মোটার দিকটা যেটা আছে সেটা দিয়ে একটু গ্রেট করে নিচ্ছি। সম্পূর্ণ ওলটাকে আমি এইভাবে গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করলে খুব সুন্দরভাবে গ্রেট হয় আর জিনিসটা খেতেও ভীষণ সুন্দর হয়। দেখো বেশ মিহি করে গ্রেট করা হয়ে গেছে সম্পূর্ণ ওলটা। দেখো কত সুন্দর দেখতে লাগছে, মিহিভাবে গ্রেট করা হয়ে গেল। এবারে ওলের মধ্যে যেহেতু আয়রন আছে, তাই এটাকে তাড়াতাড়ি করে মেখে নিতে হবে। হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচের কম হলুদ দিলাম। এরপরে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে জিনিসটা করলে ভীষণ ক্রিস্পি আর মচমচে খেতে লাগবে। আজকে আমি ওল দিয়ে তোমাদেরকে একটা বড়া তৈরি করে দেবে দেখাবো। এরকম ওলের বড়া তোমরা আগে খেয়েছো কি না আমাকে অবশ্যই জানিও। দেখো এখানে চার চামচের মতন চালের গুঁড়ো আর এক চামচের মতন আমি ময়দা নিয়ে নিয়েছি। আর একটা কড়াই চাপিয়েছি, তার মধ্যে দেড় চামচ সাদা তিল আর এক চামচের মতন আমি এখানে পোস্ত অ্যাড করব। দিয়ে এটাকে হালকাভাবে ভেজে নেব, যেন বেশি ভাজা না হয়, তাহলে কিন্তু পুড়ে গিয়ে বিস্বাদ হয়ে যাবে জিনিসটা। যখন একটুখানি পুটপুট করে ফুটবে তখনই আমি এটাকে নামিয়ে নেব। তোমাকে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বেশ ফোটা ধরেছে, চুটপুট করে ফুটছে যখন, সেই পর্যন্ত আমি তিল আর পোস্তটাকে ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে, এর বেশি আর ভাজবো না। এটাকে আমি এখন নামিয়ে নিয়েছি। দেখো একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। তারপরে ওর মধ্যে আমি দিয়ে দিলাম ওলের মধ্যে পোস্ত আর এই তিল ভাজাটা দিয়ে দিলাম। এরপরে দুটো কাঁচা লঙ্কা, লঙ্কাগুলো কিন্তু ভীষণ ঝাল, এই জন্য দুটো নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন নিয়ে নেবে। লঙ্কা নিয়ে নিলাম, লঙ্কাটাকে আমি একটুখানি কাঁচি সাহায্যে কুচি করে নিচ্ছি। এইভাবে কুচি কুচি করে লঙ্কাটা দিয়ে দিলে স্বাদটা ভীষণ ভালো হয়। আর একটু ঝাল ঝাল করে এই বড়া বা পকোড়া তোমরা যাই বলো সেটা তৈরি করে নেবে, ভীষণ খেতে টেস্ট হয়। এই রেসিপিটা আগে তোমরা কোনোদিন করেছো কি না আমাকে জানাবে, আর কেমন লাগলো সেটাও আমাকে জানাবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলে আমার ভীষণ ভালো লাগে। এরপর দেখো সমস্ত কিছু দিয়ে লঙ্কাটা যখন কাটা হয়ে গেল, তারপর সমস্ত কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি। ওলটার সাথে সমস্ত যা যা জিনিস দিয়েছি মাখিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে ওলটাকে আমি মাখিয়ে নেব। এটা সম্পূর্ণ নিরামিষ একটা বড়া তৈরি করে আজকে দেখাবো তোমাদেরকে। ওলের বড়া যেমন মচমচে খেতে লাগে তেমনি টেস্ট হয়। একসাথে জল দেওয়ার দরকার নেই, তাহলে বেশি নরম হয়ে যাবে। আর বুঝে বুঝে অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। দেখো এরকম পর্যায় পর্যন্ত আমার মাখা হয়ে গেছে। ঠিক এই রকম যখন হলো সেই পর্যন্ত আমাকে মেখে নিতে হবে। মাখাটা কমপ্লিট হয়ে গেছে, নুন ঝাল একদম পারফেক্ট। এরপরে আমি এটাকে বড়ার আকারে তৈরি করব। দেখো গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এটা সর্ষের তেল দিয়ে ভাজলেও খুব সুন্দর হয়, তোমরা ইচ্ছা করে সাদা তেল দিয়েও ভাজতে পারো। তবে সর্ষের তেলের একটা আলাদা সুন্দর গন্ধ আর টেস্ট আছে, এই জন্য বড়া বলো আর যাই বলো সর্ষের তেল দিয়ে ভাজলে বেশি ভালো লাগে, সেটা আমার মতামত। যাই হোক, তেলটা যখন গরম হয়ে গেল চার পাঁচটা ঘুরিয়ে নিলাম। এরপরে আস্তে আস্তে আমি বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। এইভাবে দেখো বড়াগুলোকে মাঝারি মাপ করে আমি গড়ে নিয়েছি, তারপরে একটা একটা করে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। আমার চ্যানেলে এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর নিরামিষ আমিষ অনেক ধরনের বড়ার রেসিপি পাবে বা অন্য অনেক ধরনের রান্না পাবে। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটু ঘুরে আসতে পারো। দেখো একটা পিঠ হয়ে যাওয়ার পরে আমি অপর পিঠ উল্টে দিলাম। বেশ একটু লাল লাল করে ভেজে নেবো, যতক্ষণ না একটু মুচমুচে ভাব হয় সেই পর্যন্ত আমাকে ভেজে নিতে হবে।
এপিট ওপিট উল্টে দিলাম। এবার দেখো এইরকম পর্যায়ে যখন হলো ভাজাটা, তারপরে আমি আস্তে আস্তে তেল ঝরিয়ে বড়াগুলোকে তুলে নিলাম। এটা কিন্তু ডাল ভাতের সাথেও যেমন খেতে ভালো লাগে, সেরকম যদি সস দিয়ে খাও তাও ভালো লাগবে, চা মুড়ি দিয়ে খাও সেটাও ভালো লাগবে। তারপরে আমি সেকেন্ড ব্যাচের বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। এইভাবে সমস্ত বড়াগুলোকে আবার দিয়ে দেবো। এর আগের দিনে কাঁঠাল দানার বড়া করেছিলাম, তোমরা বন্ধুরা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছিলে, অনেকে লিখেছো যে এরকম বড়া কোনোদিন খাইনি, একটা নতুন জিনিস দেখলাম। সেরকম আশা করি আজকে ওলের বড়াটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। ওল দিয়ে আমি অন্য ধরনের বড়া করেছিলাম এর আগে, সেটাও তোমরা ইচ্ছা করলে দেখে নিতে পারো। দেখো এরকম লাল লাল করে সুন্দর করে ভেজে নেব, যেন একটা ক্রাঞ্চি ভাব হয় সেই পর্যন্ত ভেজে নিতে হবে, যেন একদম পুড়েও না যায় বা সুন্দর লালচে ভাব হয় সেই পর্যন্ত আমি ভেজে নিলাম ওলট পালট করে। তারপর দেখো তেল ছেঁকে ছেঁকে দ্বিতীয় ব্যাচটাকেও আমি নামিয়ে নিচ্ছি। সেকেন্ড ব্যাচেরও হয়ে গেল বেশ কিছুটা বড়া। এবারে যে তেলটা রইলো বাদ বাকি বড়াগুলোকে আমি ছেড়ে দেবো। এইভাবেই আমি সমস্ত বড়াগুলোকে ভেজে নেব। আমার এই রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও, তাহলে আমি অন্য ভিডিও করতে কিন্তু অনেক উৎসাহ পাই। দেখো থার্ড ব্যাচের বড়াগুলো ছেড়ে দিয়েছি। এবার আস্তে আস্তে করে আমি এগুলোকে উল্টে নিয়ে লাল লাল করে ভেজে নেব। আশা করি ওলের এই নতুন ধরনের বড়াটা তোমাদের পছন্দ হবে। আমি আস্তে আস্তে সমস্ত বড়াগুলোকে উল্টে দিলাম। এরকম সুন্দর সুন্দর যদি বড়া বা পকোড়া রেসিপি বাড়ির কাউকে তৈরি করে খাওয়াও, কেউ ধরতেই পারবে না যে এটা ওল দিয়ে তৈরি করেছো। সবাই জিজ্ঞেস করবে যে এটা কি দিয়ে তৈরি হয়েছে। কোনো আত্মীয় পরিজন যদি আসে তাদেরকে যদি তৈরি করে খাওয়াও তারা তো একদম অবাক হয়ে যাবে। আর ছোট থেকে বড় বাড়ির সবাই কিন্তু এই বড়াটা পেলে ভীষণ খুশি হয়ে যাবে। এত টেস্টফুল একটা বড়া রেসিপি আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখালাম। দেখো সম্পূর্ণ বড়াটা আমার ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সম্পূর্ণ বড়াগুলোকে ভেজে নিলাম।
কত ক্রিস্পি আর ক্রাঞ্চি হয়েছে, কত মুচমুচে মজাদার হয়েছে। তোমাদেরকে আওয়াজটা শোনালাম, এবার ভেঙে দেখাচ্ছি। দেখো ওলগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, ভেতরটা একটুও কাঁচা নেই। একটু ভেঙে দেখালাম। তাহলে বন্ধুরা তোমাদেরকে আরেকবার রিকোয়েস্ট করছি, বাড়িতে অবশ্যই একবার এইভাবে olerbora বা পকোড়া তোমরা তৈরি করে খাবে। তাহলে বন্ধুরা আজকে আমি এখানেই রাখি, অন্য কোনো দিন আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তোমাদেরকে একদম ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। তাহলে আজকে এই পর্যন্ত রাখলাম, কেমন? টাটা।